ভাই এটা কত বেচতেছেন? 1600 না? এটা 1700 না?
জাহাঙ্গীর ভাই তো 700 গ্রাম মাছ লইছে, এটা দিছে। জাহাঙ্গীর ভাইরে দিলি বলি দিন ভরে কি টিয়া ক্যাশে দিছে না বাকি?
জাহাঙ্গীর
ওই যে ফরিদ ভাই গো মাছ পলিথিন ভরে দিলি 800 গ্রাম।
বাকি
দেখলাম টিয়া দেন।
বললাম
ওই সকালে মাপলো মাপটা দিয়ে দিল দিব।
একদিন বাকি
একটা ভাই মনে, আর ভাই মনে তো আর ভাই মন নাই। এই দাদা সাইডটা মাছ দিল বলবে ব্যস্ত, এটা তো ভাই।
বড় সাইজ, ওই ছোট সাইজ, ওই একটা বড় সাইজ।
হ্যাঁ
ইউটিউবার হইতে ওই ওরা এদের সকালে সকালে ভিডিও করে।
হ্যাঁ?
একদিনও কইতে দেয়নি আমরা। কইছে বেড়া হচ্ছে।
ওই যে বাচ্চাটা দাম করে দিলাম, বেড়ার খারাপ লগে একটা বলে বাচ্চা বেড়ার বাচ্চা লাইছে না, আর একটা মুরগি দিছিলেন। ওই যে 3600 টাকা মাছ কিনে দিয়েছে, মাছটা পচা চেহারা দিকে নিছে
এগুলি কতটুকু করে হবে ভাই একটা?
ভাই 1 কেজি।
কত করে ভাই?
ভাই 2100 বেশি 2200 বেশি ভাই নিলে একটু কমে নাও। আর এটা বেশি 1800 1850। আপনি নিলে আমি সব এটা বেশি 1600।
কোন জায়গায় এগুলি? বরিশালের?
বরিশালে কোনো মাছ নাই
কোন জায়গায় মাছ? কক্সবাজার।
একটু নাই
এই বাজারে নাই বরিশালের।
ভাই। আপনি প্রশ্ন করছেন, আমি উত্তর দিছি, অন্য জায়গায় উত্তর জবাব দিব না।
এখন একজনে ঠাস করে কইতে পারে এটা ভোলা বরিশালের
ভাই আমার চিনে, ঠিক আছে, জানে জানে ভেজাল নিয়ে কোথায় বসে রিজিকের মালিক আল্লাহ।
কথা এই বাজারে ভোলা বরিশালের মাছ নাই।
একটু নাই, কিন্তু মাছ এটি তো পাইতেছি না ভাই, রাগ করেন না।
কত বলেন ভাই ওইটা কত? এটাই এগুলি কি এক কেজি সব?
না না, এটি এক কেজি করে, এটি পাইতেছি না, দাম বেশি। এটি তো নাই, রিজিক শেষ, রিজিক শেষ মুসলমানের দাম দাও আগে
এটি কত করে ভাই? আল্লাহ চাইলে আবার সম্ভব সবকিছুই।
ভাই। আল্লাহ চাইলে চাই দিব না আপনি, মানে আপনি আমার কাছে আইছেন সুন্দর তরি করেছে দাম কম হওয়া না, না পরিচিত যতই থাক, হট করে বাইরে মধ্যে হাতে দুটা দিয়ে দিলাম, দাম চাইলাম না কয়ে দিলাম, এটা সরম একদিনের পরের দিন কই ভাই ভাই কমে শুকে শুনে মনের মধ্যে একটা খাসা গেল মাছটা হয়েছে রিক্সা তো সরার আগে দাম যাচ্ছে নিয়ম নাই,
আমরা চাই না চাই। হ্যাঁ, কত এটি কত ভাই? তো এখানে লাগে আবার
হ্যাঁ, যাই আবার গাঁজাম লাগে।
শরীয়তে নিষেধ, ন্যাম আপনাকে দরকার নেই, আগে কই এলো ভাই 20 টাকা বানার
আবার আরেকটা জিনিস কি আপনি ফলো করে দেখেন, রিস্কাওয়ালার হয়ে ধাক্কা দেয়, রিস্কাওয়ালা আবার হেরে ধাক্কা দেয়।
দরকার আমি ছেড়ছি 20 টাকা বেশি 10 টাকা বেশি, আগে দাম কই এলো শরীয়ত এটা তো মাছ না।
কত বড় বলদের বলদ। আচ্ছা তুই 10 টাকা দিয়ে
ভাই নিচে ভাই আমরা দিন মজুর ভাই কোন রকম বাবে খাইতে দেখতে আইছিলাম, বুঝছেন?
এই যে একটু আগে মাল লেগে মাছ দিতে এক স্যার কুমিল্লা চাইছে
পাইকে দিছি কুমিল্লা থেকে।
মা বাবার লেগে তো ভাই, যারা মা বাবার ভক্ত এরা মন দিন নরম, যদি মা বাবার ভক্ত না ওকে মেনে পাস থাকতো, ওরা খালি বিয়ে বাচ্চালে ওর বাড়ির হারাতে খাইব, আর নিজের কোনো খবর থাকে না, খাই অমানুষের মতো।
টিস্যু আছে? নৌকা এত বাজার লইছি, নৌকা ডুবে যায়,
ভাই
জীবনের দিকে তাকাই নাই।
নিচে অনেক বেশি দেয়। আপনি কটা মাছ
একটা মাছ না ভাই, একটা।
দেন 1900 দেন, আর এন তো দেন 1750 কিনা দেন, আর এটা 1600 পাচ্ছি আপনি 1550, আর এটা 1250, আর এই করে নেন 1400 দেন। এই বাইরে
এটা মানে এগুলি কতটুকু করে হয়? এক কেজির উপর না এক কেজি?
এক কেজি নিচে না।